ওই আর কি পাখিকে প্যারা কুচু কুচু করে দিলাম, কারণ নাহলে চেঁচিয়ে মাত করবে আর কি। প্রায়ই উবল ন্যাড়া টিলাদার জমি কোথাও নিভে গেছে, খালি পেটের মতো অসম্ভব ফাঁকি পড়া প্রকৃতি। অতি দূরে ভূমিষ্ঠ রুগ্ন আকাশ, মাঝে মাঝে ফুঁপিয়ে ওঠা চড়াই এবং পলাতক উতরাইয়ের উপর তালবৃক্ষের ছোট ছোট ঝিলমিল। এ চরাচরে ওইটুকুতেই মাত্র কাপড়ে নকশার বাতিক ছিল। সেই ঘোড়াটি এখন এখানেই। ঘোড়াটির ঘাড় যেমন বা মাছ পড়া ছিপ, অতি সহজেই চকিতেই বাঁক হয়ে গেল, অথবা ধনুকের মতো দৃপ্ত তীক্ষ্ণ রমণীয় রেখা। এটি হয় একটি সুন্দর পিঙ্গল বলিয়ান আরবি বংশজ ঘোড়া। ভুটে নয়, চড়াইয়ের নিম্নে উতরাইয়ের নিঃসঙ্গতা যেখানে যেখানে যেখানেই কিছু ঘাসের ঝালা আখর, বর্তমানে সেখানেই ঘোড়াটি ঘুরে ফিরে। খুরের ঠোকানিতে কিছু ধূলিকণা ইতস্তত বিথার। নিচে কখনো বা যেখানে ছোট গোল রূপালী জলাশয়, যার কিনারে হলদেটে সবুজ ক্রমাগত খাড়া খাড়া জলজ ঘাস, সেখানেই জলের উপর দিয়া তার পিঙ্গল ছায়াটা জোর করে চলে যায়, যেন তুলি বুলিয়ে দিল। এ জলাশয়ে কেবলমাত্র তেবা শাঁখ মেঘের বিম্ব থাকার দস্তুর। ঘোড়ার পেছনে উত্তরে বহুদূরে অনেক পাহাড় এবং তালগাছের জোটের মধ্য দিয়ে দিয়ে চড়াই উতরাইয়ের রেখা উদ্ধৃত। কোথাও সহসা খিঁচিয়ে ওঠা রুক্ষ পলাশ, ডালে ডালে শুকনো পাতা এবং ফুল। এই মুহূর্তে যারা যৌবন হারালো তাদের আর্তনাদ এখানে। আদি আধ পোড়া হাওয়া বইছিল। ঘোড়াটি ভিজে ভিজে সবুজ ঘাস থেকে আপনকার ঘাড় খেলিয়ে দুলিয়ে কখনো বা নামিয়ে নিলে। এখন নাক স্ফীত করে আওয়াজ করে, ফলে কচিত ঘাসফড়িং এবং ঝিঝি লাফিয়ে সরে যায়। যেহেতু সন্ধ্যা হয়, আকাশ অনন্ত হয়েছে, টিলাগুলি সোনা হলুদ, ঊর্ধ্বে বাদুড়ের টানা স্রোত।
এখন পথ ভোলা পাখির ডানা লাটখায় এবং গঙ্গাচিল বিন্দু হতে বিশাল প্রতীয়মান। ঘোড়াটি এখনো নির্লিপ্ত হয়েই ঘুরে ফিরে, জলে তার নিপট কালো ছায়া। এমত কালে দূরে ডুকরে উঠা টিলার সোনা হলুদ ভেদ করে ক্রমে কে একজনা বেঁকে উঠে ধীরে সোজা হয়ে দাঁড়ালো। পরিদৃশ্যমান চরাচর ঋজু কলেবরের গুণে ইদানিং ভরাট। লোকটি মুখের পাশে একটি হাত খাড়া রেখে হাঁকল, ওহো হালম রে! জলাশয়ে মুক্তকেশী অন্ধকার, সুন্দর ভাট গাছ, গড়িয়ে গড়িয়ে পড়া ডাল। সেখানে ঘোড়াটি, মাটির আধো সবুজ, ঘোড়ার পিঙ্গল বর্ণ, ভাট ফুলের কমলালেবু রং অটুট হয়ে উঠল। ঘোড়াটি মুখ তুলে সুলক্ষণ কান দুটি খাড়া করে, লেজটি নাড়ল, কেশর স্থানচ্যুত হয়। টিলার লোকটি তাকে দেখলে, লোকটি ঢেঙা, পুরুষকারে দৃপ্ত আড়া, কঠোর মুখের তলে অল্প হিসেবি তিরেলা দাড়ি, মাথায় ছোট গামছার ফেট্টি, তার গায়ে নকশা করা ভারী কাঁথা হাঁটু পর্যন্ত ঝুলছে। সব থেকে সুন্দর তার পদদ্বয়, মনে হয় কাঠেই কোঁদা। কড়া হাঁটু, তার পাশে আঁটলি মাংসপেশি, পা দুটি অনেক তফাতে রক্ষিত, কাঁথা গোল হয়ে উঠে গেছে কাঁধে, হাতে হাত মিলানো। লোকটি অবাক হয়ে ঘোড়াটিকে দেখল, সম্পূর্ণ ছবি। নিশ্চয়ই সে খুশি হয়েছিল। খানিক ধুলা ভেঙে টাল খেতে খেতে সে নেমে এলো। দীর্ঘ চেহারাটি ঘোড়ার কাছে আরো দীর্ঘ হয়ে উঠল। হা করে একটি নাতি দীর্ঘ হাঁফ ছেড়ে সে বলেছিল, হাহি, ওই ডহরে ডহরে কে ঘাস খাইছিস রে বটে, একা একা সেঙা বিনু, হে আলম বাহ যান। বেচারা ওই একা ঘোড়া বলে আমার ওই চন্দনার জন্য সেরকম মন কেমন করে, বেচারা একা। আমাদের কুকুর আছে বাঘা, ও তো ইরেকটাইল এক্সট্রা ফাংশনিং, লাল লিপস্টিক বার করে রাখে সবসময়। এবার সে কপুলেট করার এখনো সুযোগ পায়নি, চার বছর বয়স হলো। বলে আদর করলে। লোকটির পাঁচটা আঙ্গুল পিঙ্গল বর্ণনার উপর দিয়ে চলে গেল এবং এই সময় আরো কিছু কিছু বলেই ছিল, বলেছিলই।
ফলে ঘোড়াটির গায়ে শিহরণ খেলে গেল, ভাষা বোঝে। এই ঘোড়াটি তার, তার নাম সাজাদ। সাজাদের গায়ে এখনো জ্বর, তবু রাত থাকতে খড়গ্রাম থানার শেরপুর থেকে নিকটেই দাদাপীরের থানে মাথা ঠেকিয়ে বাদশাহী সড়ক ধরে এখানে এসে পড়েছে। একুনে তিরিশ বত্রিশ মাইল পার হতে হয়েছে। এদের কাছে এরূপ পদব্রজ খুব একটা গর্ব কথা নয়। এরা লোধাদের মতো হাঁটে। তার জ্বর এই হেতু যা কষ্ট, তথাপি এমত অবস্থায় তাকে আসতেই হয়েছে। পায়ের গুলে পর্যন্ত ধুলা, ইত্যাদি ইত্যাদি। এরপর তো ধনী মানে আমাদের আমলি ও আসবে। হ্যাঁ, অমলি রে অমলি খুকি, হ্যাঁ সেটা পরের অংশ। আমাদের কয়েদখানা কমল কুমার অনেকদিন পরে পড়লাম, যাই পড়ি মনে হয় কতদিন পর পড়লাম, মারাত্মক।